আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আজকের বিলের একটা পুকুর, গ্রামের পুকুর ছেঁচা হয়েছে, পানি সেচে বিভিন্ন ধরনের মাছ ধরা হয়েছে। খুব সুন্দর সুন্দর মাছ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন শৈল মাছ আছে, ছোট বড় মাঝারি সব ধরনের শৈল মাছ আছে, কিছু কই মাছ আছে, তারপরে কিছু টাকি মাছ আছে, খলসি মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। একদম তাজা জ্যান্ত মাছ, একটু আগে পুকুর সেচে মাছগুলো ধরা হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।